নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার। আজকে ইতিহাসের সাক্ষ্য বহন করা পরিত্যক্ত সামরিক বিমান ঘাঁটির সামনে দাঁড়িয়ে আছে। সারা দেশ যখন উত্তাল, আমরা একটু ব্যতিক্রমী সংবাদ বারবার করে খোঁজার চেষ্টা করি ইতিহাসের টানে। অবশ্যই তার সঙ্গে যেহেতু সামরিক বিমান ঘাঁটি 1942 সালে তৈরি হয়েছিল, তারপরে 1945 সাল পর্যন্ত সেটা ব্যবহৃত হয়েছিল। অনেক বছর পেরিয়ে গেছে। তো যেটা আমরা দাঁড়িয়ে দেখছি, আমি দেখাচ্ছি, এই যে এটা যে রানওয়ে, এই রানওয়ের উপর দিয়ে যে দেখছেন লরিগুলো পেরোচ্ছে, এটা হচ্ছে এই শহর গ্রামে ঢোকার হচ্ছে যানবাহনের ব্যবস্থা। এটা ভাবুন যে এটা একসময় সামরিক বিমান ঘাঁটি তৈরি হয়েছিল 1942 সালে। ভারতবর্ষ তখন আজাদি লড়াই করছে, আর সেই সামরিক বিমান ঘাঁটি একদম হচ্ছে ওপেন হয়ে গেছে, যেখানে লরি, ট্রাক, হচ্ছে মানুষের যাতায়াত এ চলছে। এটা ভারতবর্ষের হচ্ছে যেহেতু সামরিক বিমান ঘাঁটি, এটা অবশ্যই এয়ারফোর্সের তত্ত্বাবধানে রয়েছে। তারা হচ্ছে মালিকিনা, মানে বাবু বলা হয় তাদেরকে। কিন্তু ভারত সরকারের যে এয়ারফোর্স এবং মিনিস্ট্রি অফ ডিফেন্স, আপনারা জানেন তো যে ছাড়া ছয়াকার রয়াকার, কেউ কেউ বলে ছড়া। তো এ পরিত্যক্ত সামরিক বিমান ঘাঁটিটার বেনাকাব অবস্থাটা কেন? এটা কি নতুনভাবে কিছু করা যেত? এ কথা তো হয়েছিল আজ থেকে কয়েক বছর আগে। ফলে একটু ইতিহাস যদি পিছনের দিকে যায়, এক তো সূর্য মোটামুটি অস্তমিত হয়েছে পুরুলিয়াতে যেহেতু অনেকটা দূরে পশ্চিমবঙ্গ থেকে, এখানকার উন্নয়ন ঘটত যদি এখানে কমার্শিয়াল বিমান চলাচল করত। সামরিক বিমান ঘাঁটি কেন্দ্র এবং রাজ্যের সদর্থক ভূমিকা থাকলে হয়তো হতো। এখানকার যিনি মেম্বার অফ পার্লামেন্ট, বিজেপির সাংসদ, তিনি কি এই ব্যাপারটায়, অর্থাৎ এই ছাড়া বিমান সামরিক বিমান ঘাঁটির পুনর্নির্মাণের ক্ষেত্রে, রিকনস্ট্রাকশনের ক্ষেত্রে বা ক্ষেত্রে তিনি পার্লামেন্টে অসামরিক বিমান পরিবহন মন্ত্রীকে কি দৃষ্টি আকর্ষণ করেছেন? করেননি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুরুলিয়ার সাংসদ, বিজেপির সাংসদ কমল খিলিয়ে দিয়েছে। আপনি বলেছেন দুবারের আপনি এমপি, 19, 24, তার আগে মিগেন মাহাতো ছিল এখানে, তার আগে বামফ্রন্ট ছিল এখানে। তো যারাই যারা রাজনীতিতে এসছেন এখানে, তারাই সারা সামরিক বিমান ঘাঁটি নিয়ে একটা শব্দ পার্লামেন্টে খরচ করেছেন কিনা, সেটা পার্লামেন্টের ডিকশনারি বা পার্লামেন্টের এথিক্সে বা পার্লামেন্টারি যে লাইব্রেরি, সেখানে এই তথ্য পাওয়া যাবে। তো এই যে দৃশ্য, এই দৃশ্য দেখাচ্ছি, এক তো পুরুলিয়া প্রাকৃতিক সৌন্দর্যের আতুরঘর বলা হয়, অযোধ্যা পাহাড় একদিকে, একদিকে চড়িদা গ্রাম, ছৌ সম্রাট তার এখানে বাড়ি, তিনি প্রয়াত হয়েছেন। সারা পৃথিবীতে পুরুলিয়ার নাম রয়েছে, এখানে জল প্রকল্প রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুরুলিয়ার বিকাশ সভ্যতার ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে শুধু সামরিক বিমান ঘাঁটি পরিত্যক্ত আলোচনা করলে হবে না, তার সঙ্গে অর্থনৈতিক সামাজিক মানদণ্ডের বিচার বিশ্লেষণ করার যা দায়ভার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথাই বলতে হবে। বলতে হবে রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যিনি ক্ষমতায় ছিলেন, তার আগে এ রাজ্যের ক্ষমতায় ছিলেন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তাদের কথাও বলতে হবে, তারা কি করেছেন পুরুলিয়াকে নিয়ে। চারটে রাস্তা, চারটে সম্প্রসারণ, কালো কালো পিচ, বিটুমিন দিয়েছেন ঠিকই, কিন্তু এই যে সুদৃশ্য যে রানওয়ে দেখাচ্ছে আমার সহকর্মী চিত্র সাংবাদিক সমীর দপাদার, এটা তো সুন্দর লাগতো বলুন তো। আপনারা বাগডোগরা নিশ্চয়ই দেখেছেন এয়ারপোর্ট, এখানে যখন যদি প্লেন নামতো তাহলে এখানে একটা মানে পরিবহন ব্যবস্থা উন্নত হতো, মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি হতো, কলকাতা থেকে চলে আসতে পারতো। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মালদা বিমান চালু করার কথা বলেছেন, যদি হয়নি। কোচবিহারের বিমান পরিষেবা চালুর কথা বলেছেন, সেটাও হয়নি। সেটার ক্ষেত্রেও কেন্দ্র এবং রাজ্যের জটিলতা রয়েছে। আপনি যেটা পেরেছেন সেটা হচ্ছে কলকাতা থেকে আপনি গঙ্গাসাগর করতে পেরেছেন, কিন্তু পুরুলিয়ার ছড়া এয়ারপোর্ট নিয়ে সেরকমভাবে কিন্তু কিছু করেননি, শব্দ খরচ করেছেন কিনা অন্তত আমি সাংবাদিক হিসাবে আমার স্মরণে অন্তত সেটা নেই। তাই হচ্ছে রে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা ব্যবহৃত হয়েছিল, 1945 সালে কথা বলছি, এবং এটি royal Indian air force RIF বলা হতো, এবং এর 20তম বিমান বাহিনী এবং 10ম বিমান বাহিনীর একটা অংশ ছিল। এটি ছিল 677তম বোমা স্কোয়াড্রন ঘাঁটি, যাকে বলে রাউন্ড রবিন রোজি। এই ব্যাখ্যা আপনার অনেকটা কঠিন ব্যাখ্যা, এই ব্যাখ্যায় না গিয়ে লাভ নেই, বা অনেক বড় ব্যাখ্যা। বিমানবন্দরের ধরন হচ্ছে পাবলিক, পরিবেশন করেন পুরুলিয়া, অবস্থান ছাড়া পুরুলিয়া, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ। ভারতবর্ষে দাঁড়িয়ে আছেন, পশ্চিমবঙ্গের একটি জেলা গুরুত্বপূর্ণ পুরুলিয়া, সেখানে দাঁড়িয়ে আছে।
নির্মিত হয়েছে 1942 সাল, আজ থেকে 82 বছর আগে। স্বাধীনতা হয়ে গেছে, 78তম স্বাধীনতার দিবসে আমরা পড়ে আছি, কথা বলছি অনেক কথা, বিপ্লব, বিকাশ, উজাগর ভারতবর্ষ, হ্যাঁ, চন্দ্রযান 3 দক্ষিণ মেরুতে ল্যান্ড করে আছে, অনেক তথ্য আমরা পাচ্ছি। এবং এরকম আরেকটি পরিত্যক্ত বিমান ঘাঁটি আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে ওরগ্রামে, পূর্ব বর্ধমান জেলা ওরগ্রামে দেখিয়েছিলাম। তারও ইতিহাস ছত্রে ছত্রে প্রস্ফুটিত, বিকশিত হয়নি। এই সমাজ ব্যবস্থার সঙ্গে যুক্ত যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, দে আর রেসপন্সিবল, কেন্দ্র এবং রাজ্য। এই সমস্ত সামরিক বিমান ঘাঁটিতে একসময় বিমান নামতো, এখন নামে না, কিন্তু এটা তো কিছু পরিকল্পনা করা যেতে পারত। আমি তথ্য ঘেঁটে দেখছিলাম যে এখানে 2010 সালে এখানে বলা হচ্ছে যে কর্মসংস্থানের কথা ভাবা হয়েছিল, পর্যটনের সম্ভাবনা তৈরি হয়েছিল, যার মধ্যে যাত্রী টার্মিনাল, রানওয়ে সহ ট্যাক্সি সংযোগ, হেলিপ্যাড। কোথায় হেলিপ্যাড? না আছে হেলি, না আছে প্যাড, মাঝখানে শুধু দাঁড়িয়ে আছে আমি আখাম্বা খেজুর গাছের মতো, বট গাছ বলছে, আখাম্বা খেজুর গাছ। তো কই শুনশান শিয়ালের, আপনি একটু পরে শিয়াল শুরু হয়ে যাবে ডাকাডাকি। আর রানের ওপর দিয়ে যাচ্ছে হচ্ছে এখানকার পরিবহন ব্যবস্থা, ট্রাক, অসামাজিক কার্যকলাপ একদম পুরো ঘিরে রয়েছে জায়গাটাতে। তাহলে এখানে না হয়েছে কোনো হ্যান্ডেলিং ব্যবস্থা, বা না হেলিপ্যাড, না পর্যটন হয়নি। কেউ কথা রাখেনি। কথা তো রাখার কথা ছিল। আমি তো একটা গান শুনছিলাম, চিত্রা সিংয়ের বিখ্যাত গান, কথা ছিল দেখা হবে, দেখা হয়নি। কিন্তু দেখা হবে বলে এসেছিলাম, মানে দেখা মানে ছেড়ে এই সামরিক বিমান ঘাঁটিটি আমি 2000, যদি স্মৃতিভ্রম না ঘটে আমার, আমি 2022 সালে সম্ভবত সংবাদটি পরিবেশন করেছিলাম। তাতে লাভ হয়নি, জানেন তো। এ বড় বেদনাদায়ক ব্যাপার, জানেন তো। সংবাদ এবং সাংবাদিকতার কাজ, সংবাদ করে যাওয়ার পরে এই সমস্ত বিষয়গুলো সরকারের যে ভূমিকা, জেলা প্রশাসন এবং যে রাজ্য প্রশাসন, কেন্দ্র প্রশাসন, তারা রেসপন্স করে না। এটা তো অনেক ইতিহাস, যার সঙ্গে 1942, 1945, তখন স্বাধীনতা হয়নি, ভারতবর্ষে আন্দোলন চলছে। তাহলে সেই লাস্ট হচ্ছে রে এখানে ইতিহাস যে কথা, তথ্য যে কথা বলছে, সেটা হচ্ছে রে 1945 সাল পর্যন্ত এটা ব্যবহৃত হয়েছিল এবং এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লাস্ট ইউজ হয়। তাই প্রশ্ন অনেক, উত্তর দেবে কে? Jyotirmoy Singh Mahato, member of parliament, নামটা মনে পড়েছে আমার, বিজেপির আপনি মেম্বার অফ পার্লামেন্ট, আপনার কথাই বলছি, আপনি দুবারের member of parliament Jyotirmoy Singh Mahato, जवाब आपको भी देना पड़ेगा।
आप शायद पूछेंगे भाई आप कौन पत्रकार है, आपको जवाब देंगे। जवाब इसलिए देंगे, मैं इस बंगाल की भी, यही धरती को भी मैं रिप्रेजेंट करता हूँ। তো আপনি জিতে গেছেন দুবার, আপনি পার্লামেন্টে বলেছেন। 2010 সালে একবার কথা হয়েছিল, এটা 2018 সাল থেকে নাকি মানে পরিকল্পনা মাফিক এটাকে পরিকল্পনা ডেভেলপমেন্ট করার কথা ছিল, হয়নি। 2023 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিমানবন্দর উন্নয়ন প্রকল্পের সমাপ্তি, এই সমস্ত মানে ঢপের চপ, এসব তথ্য এনসাইক্লোপিডিয়া যা দেওয়া আছে তা দেখলে আপনি ঘাঁটবেন, আমার দর্শকও ঘেটে যাবে, আর সমীরও ঘাঁটবে, আমিও ঘেটে যাব। আমি ঘাঁটতে আসিনি, আমি আকাম্বা খেজুর গাছও নই, দাঁড়িয়ে আছে আকাম্বা খেজুর গাছের মতো। কিন্তু যেটা ভালো লাগছে না সেটা হচ্ছে যে সামরিক বিমান ঘাঁটিটি পরিত্যক্ত অবস্থায়, এখানে অসামাজিক কার্যকলাপের ব্যবস্থা আছে। পুলিশ প্রশাসন কী করছে সেটা পরে প্রশ্ন, কিন্তু এখানকার প্রশাসনিক উদ্যোগটা যদি হতো, এই জমিটা অধিগ্রহণ করে যদি কিছু করা যেতে পারতো, তাহলে এখানকার অযোধ্যা পাহাড় থেকে শুরু করে জয়চণ্ডী পাহাড়, পুরো পুরুলিয়ার ইতিহাসটা কার্যত সামনেই জামশেদপুর, বোকারো, খুব একটা বড় একটা জায়গা তৈরি হতে পারতো। তাই ওই যে চিত্রা সিংয়ের গান, কথা ছিল দেখা হবে, দেখা হলো না, দেখা তো হলো না। শুধু রানওয়েতে শুধু গোবরের মানে গরুর বিষটা পাচ্ছি আর শিয়ালের বিষটা পাচ্ছি, আর গাছপালা জমে আছে। এখানে যুগল বিনিময় চলছে। এখানে যুগল বিনিময় বোঝেন তো? যুগল বিনিময় মানে প্রেম নিবেদন চলছে এখানে। আর তারপরে অসামাজিক কী কার্যকলাপ হয় জানি না আমি এখানে। তো তাই এই দেখিয়ে গেলাম ছাড়া এয়ারপোর্টের এই সামরিক পরিত্যক্ত বিমান ঘাঁটি আজকে অপরাধীদের মুক্তাঞ্চল হয়েছে, এটা বিভিন্ন সূত্র থেকে সংবাদটা আমরা পেয়েছি। তাই জ্যোতির্ময় সিং মাহাতো আপনাকে বলছি, আপনি এর বিষয়ে খবর নেবেন, সংবাদ নেবেন, আর যদি আমাদের কোনো সহযোগিতা লাগে বলবেন। আমরা মনে করি সামরিক পরিত্যক্ত বিমান ঘাঁটি যার ইতিহাসের সঙ্গে সম্পর্ক রয়েছে, তাকে এই প্রজন্ম জানবার অধিকার রয়েছে। অধিকার এ কারণে রয়েছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ইতিহাস জড়িয়ে আছে। তাই এই ধরনের বিমান ঘাঁটিগুলোকে আপনারা খুঁজে বার করার চেষ্টা করুন। আমি তো দুটো খুঁজে বার করেছি, আপনি চাইলে সারাটাকে আপনি ভাবতে পারেন, ওর গ্রামে একটা আছে। তাই ইতিহাসের কালের কপোততলে হারিয়ে যাচ্ছে এই সমস্ত বিস্মৃতিগুলো, বা এই সমস্ত স্মৃতিগুলো ক্রমশ বিস্মৃতি হচ্ছে এবং অবসাদে পরিণত হচ্ছে এই ঘটনা, এই ইতিহাস। আর এখানে যুগল বিনিময়, প্রেম নিবেদন, খেলা খেলা চলছে, কথা ছিল দেখা হবে, দেখা হলো না, এসব চলছে এখানে। আর পরিবহন ব্যবস্থা খুললাম খুল্লা চলছে এখানে, অপরাধীদের মুক্তাঞ্চল বলে গেলাম। জ্যোতির্ময় সিং মাহাতো, আপনি মেম্বার অফ পার্লামেন্ট, আর হচ্ছে পুলিশকে এখানে উদ্যোগ নেওয়ার দরকার আছে, কিন্তু যেটা দরকার ছিল কাশফুল দেখার দরকার ছিল না এখানে, বা এখানে গাছ গজিয়ে উঠছে এটা আমি ভাবিনি। অন্তত ভেবেছিলাম অন্তত কিছু হবে সরকার, তাহলে কেউ কথা রাখছে না। নোবডি, মানে নোবডি নোস। মানে আপনি বলছেন যে কেন্দ্র বলুন, রাজ্য বলুন, তারা পার্লামেন্টে যান, পার্লামেন্টে রিপ্রেজেন্ট করেন, তারা এটা নিশ্চয়ই তাদের কাছে ইনফরমেশন আছে, কিন্তু হলো না।
ছড়া এয়ারপোর্টের अधूरा कहानी आज यहीं पर समाप्त करते हैं। दुख तो होता है, मगर क्या करें हम। जहाँ पर मेरा अपना रोल जहाँ पर है पत्रकारिता, वो मैं तो करता हूँ, चाहे कलकत्ता हो, चाहे दिल्ली हो, चाहे मुंबई हो, कहीं कहीं जगह में हम जाते हैं, इतिहास के खोज में, इतिहास के तलाश में जाते हैं। कारण यही है कि जो पीढ़ी होता है ना, पीढ़ी के लिए इस जो इंस्टीट्यूट का भी काफ़ी एग्जाम्पल है। कौन देखेगा, कौन देखने वाला सिस्टम है, वो जो सत्ताधारी वही बताएंगे। আর আমরা নির্বাক ছবির মতো, চার্লি চ্যাপলিনের মতো চুপচাপ দাঁড়িয়ে আছি, দেখছি, শুধু কতগুলো শব্দ ব্যবহার করছি, আকাম্বা খেজুর গাছের মতো। শুনতে অবাক লাগছে, আকাম্বা খেজুর গাছ দেখেছেন? এটা আরবে পাওয়া যায়, আর এখানে ছাড়াতে পেয়ে যাবে না। আমি আকাম্বার খেজুর গাছ, মানে পাগলের প্রলাপ বকছি মনে হচ্ছে। আমার কথা হাওয়া শুনছে, বাতাস শুনছে, আকাশ শুনছে, গাছ শুনছে, গাছ শুনছে, যুগল প্রেম করছে, যুগল বিনিময় ওরা শুনছে, বয়ে গেল। সরকার আসে, সরকার যায়, কিন্তু এই সামরিক বিমান ঘাঁটির ইতিহাস মলিন হয়ে যায়, বিবর্ণতার রূপ পায়। তার জন্য প্রশাসনকে দায়ী, প্রশাসন দায়ী, সরকার দায়ী, রাষ্ট্র দায়ী। আমার সহকর্মী চিত্র সাংবাদিক সমীর দফাদার, আমি thequery.com এবং the query live, আপনারা কমেন্টস করুন, মতামত করুন যে আমি যা বলছি ঠিক বলছি কিনা। আমি আপনাদের কথাই বলছি না, আমি বলছি যে সামরিক পরিত্যক্ত বিমান ঘাঁটির এটাকে কিছু করা যেত কি, নাকি আকাম্বা খেজুর গাছ তৈরি হতো এখানে, নাকি যুগল বিনিময় প্রেম নিবেদন হতো, নাকি পরিবহন ব্যবস্থার আর অপরাধীদের মুক্তাঞ্চল চাইছেন। কমেন্টস করুন, মতামত দিন। অনেক কথা লেখেন তো আমার সম্পর্কে। দেখুন, ছড়া, পুরুলিয়া। নমস্কার।